পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অথবা যেই কোনো ইবাদতের পূর্বে কিভাবে আপনারা ওযু করবেন সেই বিষয়টি আজকে প্র্যাকটিক্যালভাবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা হালকা করে পানিটা ছেড়ে নেব, তারপরে আমরা হাতের কবজি পর্যন্ত ধুয়ে ফেলবো। বাস, আমাদের হাতে কবজি পর্যন্ত সুন্দর করে ধুয়ে হয়ে গেছে। সর্বপ্রথম আমরা বিসমিল্লাহ বলতে হবে, অবশ্যই বিসমিল্লাহ বলে আমরা শুরু করব। হ্যাঁ, তারপরে আপনারা কি করবেন, অবশ্যই মেসওয়াক করবেন। যেহেতু আমার এখানে মেসওয়াকের ব্যবস্থা নেই, তো আমি আঙ্গুল দ্বারা মেসওয়াক করতেছি। আমার মেসওয়াক করা শেষ। এখন আমি কুলি করব সুন্দর করে। কুলি করার তিনবার কুলি করবেন, করার পরে আপনারা তিনবার নাকে পানি দিবেন। মনে রাখবেন, নাকে যখন পানি দিবেন তখন হাড্ডিগুলো, ভিতরের যে হাড্ডি আছে এগুলো যাতে সুন্দর করে পরিষ্কার হয়, ময়লা সব কিছু পরিষ্কার করবেন। তারপরে আমি তিনবার এই মুখমণ্ডলটাকে ধৌত করব। এটা একবার ধৌত করা হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। একবার ধৌত করে দিলাম, আবার পানি নিলাম, আবার ধৌত করে ফেললাম, আবার পানি নিলাম, আবার ধৌত করে ফেললাম। আমাদের মুখমণ্ডল তিনবার ধৌত করা শেষ। এক কানের লতি থেকে অপর কানের লতি, মাথার এই চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত পুরাটাই হচ্ছে মুখমণ্ডল। তারপরে আমরা ডান হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করব। হালকা পানি ছাড়লাম, এই একবার, দুইবার, তিনবার হয়ে গেছে আমাদের তিনবার ধৌত করা। এবার বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধৌত করব। একবার, দুইবার, তিনবার। খেয়াল করুন, এই কনুই পর্যন্ত ধৌত করা একবার হচ্ছে ফরজ, তিনবার ধৌত করা সুন্নত। অতঃপর আমরা মাথাটাকে সুন্দর করে মাসেহ করব। এটা একবার মাসেহ করাই ফরজ। সাথে সাথে আমরা কানটাকেও মাসেহ করে নিলাম। এবার আমরা গর্দানটাকে সুন্দর করে মাসেহ করে দিব, এভাবে চাপ দিব উল্টা পৃষ্ঠা দিয়ে, বাস। তারপর আমরা ডান পায়ের টাকনু পর্যন্ত সুন্দরভাবে তিনবার ধৌত করব। আর মনে রাখবেন, যখন ধৌত করবেন তখন এই কায় আঙ্গুল দ্বারা এই আঙ্গুলের চিপাগুলো আপনি ভালো করে পরিষ্কার করে দিবেন, যাতে কোনো ময়লা না থাকে। এই জিনিসটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর যথাসম্ভব চেষ্টা করবেন অল্প পানি দিয়ে ওযু করার জন্য। এবার বাম পায়ের টাকনু পর্যন্ত তিনবার ধৌত করে দেব। বাস, আমাদের সম্পূর্ণ অজুটা কমপ্লিট হয়ে গেছে। অজুর পরে আপনারা এরকমভাবে তিন কোষ পানি পান করবেন।